হালাল খাবারের তালিকা। হালাল হারাম সম্পর্কিত কোরআন ও হাদিসের আলোকে প্রণীত মূলনীতি অনুসারে যেসব পশু পাখির গোশত খাওয়া হালাল তা হল উট, ছাগল, ভেড়া, মহিষ, হরিণ, খরগোশ, গরু, বন্য গরুসহ বন্য গাধা, হাঁস, মুরগি, তিতির, হুদহুদ, রাজহাঁস, বক, সারস, উটপাখি, ময়ূর, চড়ুই, কোয়েল, ঘুঘু, কবুতর, পানকৌড়ি এবং মাছ, চিংড়িসহ ইত্যাদি। অন্যদিকে যেসব পাখি থাবা দিয়ে শিকার করে না, বরং শস্যদানা, ফসল ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে, তাদের গোশত খাওয়া হালাল, যেমন কবুতর, হাঁস মুরগি, হুদহুদ, বক, সারস, চড়ুই, ঘুঘু, ময়ূর, তিতির, কোয়েল, রাজহাঁস, পানকৌড়ি ইত্যাদি। মাছ ছাড়া অন্য কোনো জলজ প্রাণী খাওয়া জায়েজ নেই। আর যেহেতু অক্টোপাস, স্কুইড, সামুদ্রিক বিশেষ প্রাণী, শামুক, ঝিনুক ইত্যাদি মাছ নয়, তাই এগুলো খাওয়াও না জায়েজ। প্রথমত এগুলো কোরআনে বর্ণিত খাবায়েস, নোংরা বস্তু এর অন্তর্ভুক্ত। সূরা আল আরাফ আল্লাহ তাআলা এগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। অহিংস্র পশুর মধ্যে যেগুলোর সর্বাঙ্গ পাক সেগুলো খাওয়া হালাল, যেমন গৃহপালিত গরু, ছাগল, মহিষ, ভেড়া, উট, দুম্বা। অনুরূপ বন্য পশুর মধ্যে বন্য গরু, হরিণ, খরগোশ, বন্য গাধা। আর যেগুলোর সর্বাঙ্গ নাপাক তা খাওয়া হারাম, যেমন শূকর। কোরআনে কারিমে এরশাদ হয়েছে, তিনি তোমাদের উপর হারাম করেছেন মৃত জন্তু, প্রবাহিত রক্ত, শূকরের গোশত। সূরা বাকারা আয়াত একশো তেহাত্তর। সাধারণত প্রাণী দুই ধরনের, স্থলজ প্রাণী ও জলজ প্রাণী। জলজ প্রাণীর মধ্যে মাছ ছাড়া সব প্রাণী খাওয়া হারাম। বর্তমানে অনেককে দেখা যায় তারা ব্যাঙ ইত্যাদি খেয়ে থাকে, এটা স্পষ্ট হারাম। মাছের মধ্যে মৃত মাছ খাওয়াও হালাল, সেটা যে কারণেই মারা যাক না কেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাগরে নিক্ষিপ্ত মাছ, শুকনায় উঠে যাওয়া মাছ খাও, আর বিনা কারণে মৃত মাছ খেও না। স্থলজ প্রাণী তিন ধরনের। এক, ওইসব প্রাণী যারা কোনো রক্ত নেই, যেমন মশা, মাছি, মাকড়সা, পিঁপড়া, টিড্ডি ইত্যাদি। দুই, ওইসব প্রাণী যার রক্ত থাকলেও তা প্রবাহিত রক্তবিশিষ্ট প্রাণী নয়, যেমন সাপ, ইঁদুর ইত্যাদি। উভয় ধরনের প্রাণীর মধ্যে শুধু রক্তবিহীন প্রাণী টিড্ডি খাওয়া হালাল, আর বাকি প্রাণী ঘৃণার উদ্রেককারী হওয়ায় সেগুলো খাওয়া হারাম।
তিন, ওইসব প্রাণী যা প্রবাহিত রক্ত বিশিষ্ট হয়, যেমন সব ধরনের পাখি ও অন্যান্য চতুষ্পদ জন্তু। সেগুলো দুই ধরনের। এক, সাধারণ পাখি। পাখিগুলোর মধ্যে যেসব পাখি থাবা ও নখর বিশিষ্ট হয়, যেমন চিল, শকুন, বাজ, ঈগল ইত্যাদি খাওয়া মাকরুহ, তাহরিমি তথা নিষিদ্ধের অন্তর্ভুক্ত। আর যেগুলো নখর বিশিষ্ট নয়, অর্থাৎ যা শুধু ঠোঁটের সাহায্যে খাবার গ্রহণ করে, সেগুলো খাওয়া হালাল। এর মধ্য থেকে ওইসব কাক যা শুধু নাপাকি ভক্ষণ করে সেগুলো মাকরু, কিন্তু যেসব কাক বেশিরভাগ শস্যদানা পোকামাকড় খায় সেগুলো খাওয়ার অনুমতি আছে। দুই, সাধারণ পশু। বিধানগত দিক দিয়ে পশু দুই ধরনের। এক, হিংস্র পশু যা থাবা মেরে আক্রমণ করে খায়, যেমন বাঘ, সিংহ, শিয়াল, কুকুর, বিড়াল, বানর, হাতি ইত্যাদি। এসব পশু খাওয়া হারাম। দুই, অহিংস্র পশু। অহিংস্র পশুর মধ্যে যেগুলো সর্বাঙ্গ পাক সেগুলো খাওয়া হালাল, যেমন গৃহপালিত গরু, ছাগল, মহিষ, ভেড়া, উট, দুম্বা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করবেন, লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।